ব্যাংক কর্মচারী গিলে খেল এক অসহায় পরিবারের 40,000 টাকা। ঘটনার বিবরণে প্রকাশ, 3 থেকে 4 বছর আগে বিশালগড় নিচের বাজার গ্রামীণ ব্যাংক থেকে 3.5 লক্ষ টাকা লোন নিয়েছিল জাঙ্গালিয়া এলাকার বাসিন্দা রত্না আচার্য নামে এক মহিলা। পরবর্তী সময়ে ওই মহিলা ব্যাংকে ভিড় থাকার ফলে ব্যাংক কর্মচারী প্রীতি ভৌমিকের কাছে 10,000 টাকা জমা করে যায়। পরে রত্না আচার্য জানতে পারে যে তার লোনের টাকা জমা পড়েনি। এই কথা শুনে অসহায় মহিলার পরিবার বিশালগড় নিচের বাজার গ্রামীণ ব্যাংকে কান্নায় ভেঙে পড়েন এবং গ্রামীণ ব্যাংকের সরকারি কর্মচারী প্রীতি ভৌমিকের কঠোর শাস্তির দাবি করেন। জানা যায়, গ্রামীণ ব্যাংক কর্মচারী প্রীতি ভৌমিকের বাড়ি বিশালগড় নারাউড়া এলাকায়। সে একই কায়দায় বাঁকা পথে বিভিন্ন মানুষের টাকা আত্মসাৎ করেছে।
ঘটনাটা হয়েছে, আমি আজকে থেকে 3-4 বছর আগে লোন লইছি একজন বিশালগড় গ্রামীণ ব্যাংকের থেকে আলামার বাজার লোন লইছি। লোন লওয়ার পরে তাই লোন নিছি 3.5 লক্ষ টাকা।
কত টাকা লোন নিছেন?
তো তাই আমারে কইছে 3.5 লক্ষ টাকা লোন লইলে তাই 30,000 টাকা দিতে হইব, 30,000।
হ্যাঁ, কারে কারে কারে?
এ প্রীতি ভৌমিকরে, হ্যাঁ গ্রামীণ ব্যাংকে হ্যাঁ চাকরি করে।
হ্যাঁ
তো হ্যাঁ দিলাম আমি 30,000 টাকা দিয়ে নিছি। এরপরে 2 মাস পরে আমি কিস্তি দিতে আমি বিল দেখছি, বিল দেখে সেরা হ্যাঁ কইছে আমার কাছে দিয়ে যাও, আমি দিয়ে দেবো। হ্যাঁ আমি 10,000 টাকা দিয়ে গেছি। হ্যাঁ 10,000 টাকা হ্যাঁ জমা দিছে না।
হ্যাঁ
2 মাস আইসি যে আমার ইয়াটা কই রিসিপ্টটা কয়, রিসিপ্টটা তো আনতাম মনে নাই, রিসিপ্টটা হ্যাঁ বাইতে রয়েছে। এটা কয়ে হ্যাঁ আমার এই টাকাটাও জমা দিল না, হইলো 40,000 টাকা।
হ্যাঁ।
এখন আমি বাড়ি ঘর ছাড়ানোর মতো ব্যাংক চাপ দিছে, আমি টাকা পয়সা দিতে পারতাছি না, হেরও পাইতাছি না। এখন আমি কি করতাম, মানে প্রীতি ভৌমিকেরও পাই না যে হের লগে কথা কমো।
কত টাকা খাইছে আপনার থেকে মাইরা?
হের থেকে খাইছে 40,000 টাকা, 40,000 টাকা মাইরা খাইছে।
আপনার থেকে 40,000 টাকা মাইরা খাইছে।